বাংলা চলচ্চিত্রের অন্যতম কৌতুক অভিনেতা দিলদার। দেশীয় চলচ্চিত্রের ইতিহাসে কৌতুক অভিনেতা হিসেবে দিলদারের তুলনা তিনি নিজেই। সিনেমার দুঃখ ভোলানো মানুষ তিনি। পর্দায় তাকে দেখে হাসবেন না এমন দর্শক পাওয়া অত্যন্ত কঠিন। সিনেমার নায়ক নায়িকাদের মতোই তুমুল জনপ্রিয়তা ছিল ঢাকাই চলচ্চিত্রের হাসির রাজা খ্যাত এই অভিনেতার। ১৯৪৫ সালের ১৩ই জানুয়ারি চাঁদপুর জেলার সদর উপজেলায় শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন দিলদার। দিলদারের মা বাবার দেয়া নাম ছিল দেলোয়ার হোসেন। এদিকে এক মামার নামও ছিল দেলোয়ার হোসেন। তাই চলচ্চিত্রে আসার আগে ভাবলেন নামটা বদলে ফেলবেন। সবার সম্মতিতে রাখলেন দিলদার হোসেন। বদলে যাওয়া এ নামেই তিনি ঠাঁই করে নেন অসংখ্য দর্শক হৃদয়।
দিলদার ভাইয়ের সঙ্গে আমার পরিচয় ৮০-র এদিক ওদিক হবে। আমি তখন থিয়েটার করি, পাশাপাশি সিনেমায়ও কাজ করি সহকারী পরিচালক হিসেবে। একটা নাটকে আমারও অভিনয়ের কথা হলো, গেলাম, গিয়ে পেলাম সেখানে দিলদার ভাইকে। তিনিও একই নাটকে অভিনয় করেন। নাটকটার নাম ছিল পাগলা কুকুর। আমি একটা ক্যারেক্টার করতাম, সেই ক্যারেক্টারের নাম ছিল বৃত্ত। যাই হোক, সেখান থেকেই দিলদার ভাইয়ের সঙ্গে পরিচয়। পাশাপাশি আমি যেহেতু সিনেমা করতাম, দিলদার ভাইও সিনেমার সঙ্গে জড়িয়ে যান এবং এখানে আমার সঙ্গে আবার তার নতুন করে সখ্যতা হয়। আমার প্রথম সিনেমার নাম ছিল সৎ মানুষ। সেই সৎ মানুষে দিলদার ভাই অভিনেতা হিসেবে আমার সঙ্গে যুক্ত হলেন। পরবর্তীতে আমার সব ছবিতেই যতদিন বেঁচে ছিলেন, যেমন অধিকার চাই, ভুলো না আমায়, এরপরে আমি দিলদার ভাইকে আর পাইনি। দিলদার ভাই মারা গেছেন তখন। অনেকে তাকে কৌতুক অভিনেতা বলে, আমি তাকে কৌতুক অভিনেতা বলি না, তাকে আমি একজন সু অভিনেতা হিসেবেই মানি, স্বীকার করি। আমার কাছে মনে হতো সে বাংলাদেশের চ্যাপলিন। চ্যাপলিন কি কৌতুক অভিনেতা? নিশ্চয়ই না। তার মতো উঁচু মাপের অভিনেতা এই পৃথিবীতে খুব কম জন্ম নিয়েছে এবং নেবেও। এরা হচ্ছে ইতিহাস, এরা হচ্ছে কালের সেরা মানুষ, সেরা অভিনয় শিল্পী।
এসএসসি পাশ করার পর আর লেখাপড়া করেননি তিনি। ১৯৭২ সালে কেন এমন হয় সিনেমা দিয়ে অভিনয় জীবন শুরু করেন দিলদার। এরপর ধীরে ধীরে অপ্রতিদ্বন্দ্বী কৌতুক অভিনেতার আসন দখল করে নেন। দুর্দান্ত অভিনয় দিয়ে হয়ে ওঠেন দর্শকপ্রিয় অভিনেতা।
দিলদার ভাইয়ের প্রথমে চলচ্চিত্রে আসার আগেই কিন্তু দিলদার ভাইয়ের একজন ভক্ত ছিলাম। তো আসার পরে আরেকজন ডিরেক্টর, ওনারও রুহের আত্মার মাগফিরাত কামনা করি, মরহুম তোজাম্মেল হক বকুল, ওনার ছবির সুবাদেই আমি দিলদার ভাইয়ের সাথে আমার পরিচয়। আমি যখন মানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম, ডিরেক্টর ছিলেন তোজাম্মেল হক বকুল। তো দিলদার ভাই এবং বকুল ভাইয়ের মধ্যে একটা ভালো একটা কেমিস্ট্রি ছিল, খুব সুন্দর। যেহেতু আমি তখন চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমি স্কিপ করে দিলদার ভাইয়ের যখন বলতাম যে দিলদার ভাই বলতাম যে এই ডায়লগটা যদি এভাবে বলি তাহলে কিন্তু খুব ভালো হয় দিলদার ভাই। এক পর্যায়ে গিয়ে সম্পর্ক, সে আমার তুই তুই করতো, আমি তাকে তুমি তুমি করতাম। আমাকে সে পল্লী ডাকতো, আমি তাকে দিলু ভাই ডাকতাম। আমার ছবি শুটিং মানে অলরেডি চলতেছে 2-3 দিন, হঠাৎ দেখি আমার মেকআপ রুমে দিলদার ভাই এসে মেকআপ নিচ্ছে। তা আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এসে বললো যে ওস্তাদ এই ব্যাপার, দিলদার ভাইয়ের কী ক্যারেক্টার? আমি দিলদার ভাইয়ের ক্যারেক্টার কী হবে আবার, দিলদার ভাই তো আমার ছবিতে নাই। উনি এসে বললো আমার ড্রেস আপ কী কী আসে বিষয়। তাই আমি বলছি হয়তো অন্য ছবির জন্য আসছে, মেকআপ করে চলে যাবো, যে শুনছে আমার নাম। তো বলছে না আপনাকে ডাকে। তা আমি গেলাম, যাওয়ার পরে দিলদার ভাই আমার দেখে চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আমি দাঁড়াইলে কেন? তুই ডাইরেক্টর হয়েছিস না, এই জন্য তোর সম্মান দিলাম। তা আর মিয়া বসো বসো, তো বসলো। বসানোর পরে আমার ক্যারেক্টার কি? আমি বলি, তুমি তো আমার ছবিতে নাই। তো বলছে নাই মানে? তুই পল্লী মালিক ডিরেক্টর হবে নতুন, আর আমি দিলদার থাকবো না, এটা কোনো ই হলো? আমার কাছে তাহলে তুমি কি অভিনয় করবা? হ্যাঁ অভিনয় করবেন। বিশ্বাস করেন তাকে একটি টাকাও ছবিতে, আমার বলছে তোর এই ছবিটা আমি টাকাবিহীন করব। তোর প্রডিউসার যেহেতু আমাকে নেবে না, কাবিলা ভাই আর্টিস্ট আর ববি ভাই আর্টিস্ট, আজিজ আর্টিস্ট, অন্য অন্য আছে, কিন্তু দিলদার ভাইয়ের তো তখন সে তো আবদুল্লাহ নায়ক হয়েছে, তার তো অনেক তখন মানে অ্যামাউন্ট। তো এই জন্য আর আমি দিলদার ভাই আর বলি নাই যে ভাই আপনাকে কে, কারণ প্রডিউসার তখন তো উনি 1 লাখের অধিক টাকা নেই, আর বাকিগুলো তো আমরা কমের মধ্যে নিয়ে দেখে। আমি বলছি যে তুই তো আমার টাকার কারণে নিতে চাচ্ছিস না, আমি তোর ছবি করবো বিনা পয়সা, একটি টাকা লাগবে না।
৫০০-র বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। দিলদারের অভিনীত চলচ্চিত্রের মধ্যে বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, সুন্দর আলীর জীবন সংসার, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, শান্ত কেন মাস্তান, গাড়িয়াল ভাই, অচিন দেশের রাজকুমার, স্বপ্নের পৃথিবী, এই ঘর এই সংসার, বিচার হবে, শুধু তুমি, প্রেম যমুনা, খায়রুন সুন্দরী, বাঁশিওয়ালা ইত্যাদি ভীষণ রকম উল্লেখযোগ্য।
দিলদার ভাই যেদিন মারা গেলেন তার দুদিন আগে এফডিসির ১ নম্বর ফ্লোরের কাছে আমাদের পরিচালক সমিতির সামনে দেখি উনি হেঁটে আসছেন। আমিও হেঁটে ল্যাব থেকে বেরিয়ে আসছিলাম, দুজন মুখোমুখি হলাম, দেখলাম তার মুখটা খুব ম্লান। আমি কাছে গিয়ে তার ভুঁড়িতে টোকা মারলাম, বললাম, কি ভাই, মনটা খারাপ নাকি, নাকি শরীরটা খারাপ? আপনাকে খুব ম্লান লাগছে। সে বলল যে শরীরটা ভালো না ওয়াকিল। আমি বললাম ডাক্তার দেখান। বলে হ্যাঁ ডাক্তার দেখাচ্ছি। তার সঙ্গে আমার ওই সময়ই তার নিজের প্রযোজনায় একটা ছবি বানানোর কথা। আমার সঙ্গে কথা হলো, সিলেটে সুস্থ হয়ে সিলেটে যাবেন, সিলেট ডাক্তার দেখিয়ে সিলেটে যাবেন, সিলেট থেকে ফিরে এসে তারপর আমরা স্ক্রিপ্ট নিয়ে বসবো। কিন্তু সেই বসা আর হয়নি, দিলদার ভাই চলে গেলেন।
দিলদারের তুমুল জনপ্রিয়তা দেখে তাকে নায়ক করে নির্মাণ করা হয়েছিল আবদুল্লাহ চলচ্চিত্রটি। তোজাম্মেল হক বকুলের এই চলচ্চিত্রে দিলদারের নায়িকা ছিলেন নূতন। এটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল। বিশেষ করে এর গানগুলো দারুণ রকম জনপ্রিয়তা পেয়েছিল সেই সময়।
যেদিন উনি মারা যাবে সেদিন ওই যে 12:30টার সময় আমার এখানে আসছে, চা খাইলাম, খুব আনন্দ ফুর্তি করলাম। পরে গিয়া ভাতের ব্রেক দিলাম, তখন বাজে 2টা না 2:30টার দিকে একটা ব্রেক দিলাম। তাই বলছে আসো ভাত খাও। তো বলছে পল্লী ভাত খাবো না, আমি ভাত আমার কাছে আছে, আমি একটু রাজীব ভাইয়ের সাথে দেখা করব। তা আমি কয় তাহলে ওখানে খাবা না এখানে খাবা? আমি খাই নেবো, কোনো চিন্তা করিস না, তো তোরা খেয়ে নে। তো ওই সময় রুবেল ভাই ছিল, অনেকের সাথে, কিন্তু সে নিজের ইচ্ছায় সবার সাথে হাত মিলাইলো, আমারও বুকে জড়াই ধরলো, ভালো থাকিস তাহলে আমি কালকে তুমি শুটিং হচ্ছে উত্তরা, উত্তরা কালকে এসে পড়বা, আমি তোমার ফোন দেবো, এত নম্বর হাউস। ওরা বললাম আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো চলে আসবো। তো যাক, দিলদার ভাই আল্লাহর মধ্যে চলে গেল, কে জানে মারা যাবে, নাহলে তারও কিছুক্ষণ জড়ায় ধরতাম আর কি। তো চলে যাওয়ার পরে হাত মিলাইছে, বললি ভালো থাকিস, গেল গা। তো শুটিং পিক আপ হয়েছে আমার 4টার দিকে। পিক আপ হওয়ার পরে আমি কাকরাইলে গেছি। আমাদের তো শুটিং শেষ হলে আমরা তো কাকরাইলে যাই আর কি, আমাদের অফিস। যাওয়ার পরে আমারে 7:30 অথবা 8টা এরকম একটা টাইম হবে, আমারে ফোন দিছে আমার ম্যানেজার, প্রোডাকশন ম্যানেজার, স্যার এই যে একটা নিউজ শুনছেন? আমাকে কী নিউজ বলেন দেখি। তো বলছে যে দিলদার ভাই তো মারা গেছে। বিশ্বাস করেন, মানে তার সাথে যে আমার এত মানে একটা ই ছিল, মানে আমি কোনোভাবে আমি এটা বিশ্বাস করতে পারতেছি না যে সে মারা গেছে।
দিলদার কৌতুক অভিনেতা হিসেবে অপ্রতিদ্বন্দ্বী এবং অনন্য প্রতিভার স্বাক্ষর রাখেন বাংলা চলচ্চিত্রে। তিনি ২০০৩ সালে সেরা কৌতুক অভিনেতা হিসেবে তুমি শুধু আমার চলচ্চিত্রের জন্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
দিলদারের স্ত্রীর নাম রোকেয়া বেগম। এই দম্পতির দুই কন্যা সন্তান। বড় মেয়ের নাম মাসুমা আক্তার এবং ছোট মেয়ে জিনিয়া আফরোজ।
পরিশেষে দিলদার ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ মহান রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক।
দিলদার হোসেন মানুষের সবার হৃদয়ে বেঁচে থাকুক, তার জন্য গভীর শোক এবং প্রার্থনা, মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। ভালো থাকুক আমাদের প্রিয় দিলদার ভাই।
২০০৩ সালের ১৩ই জুলাই মাত্র ৫৮ বছর বয়সে মৃত্যুবরণ করেন এই কৌতুক অভিনেতা। ভক্তদের হৃদয়ে এখনও ক্রমাগত লালিত হয়ে যাচ্ছেন দিলদার।